সমস্ত কাজ সেরে, রান্না বান্না সেরে, সব কিছু করে ছেলে মেয়েকে স্নান টান করিয়ে দিয়ে এখন আমি একটা কাজ করছি, যেটা দেখলে হয়তো অনেকে ঘেন্না লাগবে, তাহলে দেখাই কি করছি। দেখো আমার হাতে এখন কি আছে দেখো তো, এটা কি বলো তো, অনেকে ঘেন্না লাগবে, কেউ ধরতে পারবে কি? এটা এখন আমি চুলে লাগাবো। আমি একটু বেশি করে করে ফ্রিজে রেখে দিই, দিয়ে আমার যখন ইচ্ছা হয় সময় পাই তখন আমি চুলে লাগাই। তো এটা হচ্ছে তিসি, একদিনকে দেখিয়েছিলাম তোমাদেরকে আমি ভিডিওতে। তো তিসিটা হচ্ছে আমি ফুটিয়ে বেশি করে আমি করে রেখে দিই, তাহলে আমার যখন সময় পাই তখন আমি ফ্রিজ থেকে বার করে লাগিয়ে নিই। আর চুলের পক্ষে না ভীষণ উপকারী, ভীষণ উপকারী, মানে যারা ব্যবহার করে তারা একমাত্র জানে। চুল ওঠা পুরো একদম বন্ধ হয়ে যায়, নতুন নতুন চুল হয়, আর চুলটা একদম স্পা যেরকম করলে যেরকম হয় সেরকম হয়ে যায়। তো আমি পার্লারে যাই না আমি স্পা করতে বা কোনো কিছু করতে, ফেসিয়াল ফেসিয়াল আমি কিছু করিনি আজ অবধি। তো শুধু ভ্রু প্লাকটাই করি। তো আমি ঘরোয়া পদ্ধতি ব্যবহার করি, তো যার জন্য আমার স্কিন দেখো তোমরা, হ্যাঁ হ্যাঁ একটু ব্রণ হয়েছিল ছোটোবেলাতে, খুঁটে দিয়েছিলাম, তার জন্য মারও খেয়েছিলাম মায়ের কাছে। তো যাই হোক, এখন চুলটা আমি কাছে মায়ের কাছে মার খাওয়ার কারণটা বলি, ব্রণ হলে না খুঁটে দিলে না গর্ত হয়ে যায়, তো আমার গালের এই সাইডগুলোতে না হালকা হালকা গর্ত হয়ে গেছে। তো এখন ভাবি যে কেন মায়ের কথা শুনিনি, মুখের সামনে একটু গর্ত গর্ত হয়ে গেছে, কি বিচ্ছিরি লাগছে। তখন এটা আমি পুরো চুলে মেখে এখন ঘন্টাখানেক বসে থাকবো। ঘড়িতে বাজে 1টা, 2টোর সময় স্নান করতে যাবো, তার মধ্যে DustuMisti খেতে দেবো, দিয়ে ওদেরকে ঘুমোতে চলে যেতে বলবো। তারপর আমি স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে তারপর তোমাদেরকে চুলটা দেখাবো। এখন এটা লাগাই। যাদের যাদের চুল প্রচুর উঠছে, চুল লম্বা হচ্ছে না, ছোটো ছোটো চুল বেরোচ্ছে না, তারা করো, এটা লাগাও ঘরোয়া পদ্ধতি। তিসিটাকে নিয়ে এসো কিনে, অনলাইনেও পাবে, দোকানেও পাবে, নিয়ে এসে ফুটিয়ে বেশি করে রেখে দাও, বা যেদিন লাগাবে সেদিন করো, করে ঘন্টাখানেক, যদি না থাকে সময় তো আধ ঘন্টা লাগিয়ে রাখো। শ্যাম্পু করার পর বুঝতে পারবে যে ম্যাজিকটা কী। তো একবার করলে মনে হয় বারবার করি। হ্যাঁ, তো খুবই খুবই উপকারী। আর আমি তো চুল তো আমার কেটে ছোটো করে দিয়েছিলাম, তো এবার আমার টার্গেট হচ্ছে চুল আমার কোমর অবধি করার। দেখা যাক কতদিনে হয়। তো চলো এটা লাগিয়ে নিই, নিয়ে বাদ বাকি যে যে কাজগুলো আছে সেগুলো সারবো। কাজ বলতে DustuMisti খেতে দেবো, দিয়ে বসে বসে একটু ফোন ঘাঁটবো, ঘেঁটে স্নান টান করতে যাবো। ততক্ষণে ঘন্টাখানেক হয়ে যাবে। ফোন ঘাঁটতে লাগলে তো সময় কোথা দিয়ে পেরিয়ে যায় বোঝাই যায় না। হ্যাঁ, চলো টাটা সবাইকে।